मुझे भूख लगी थी, फिर मैंने सारे खा लिया।
নিশ্ছল হাসি আর প্রাণবন্ত উচ্ছ্বাসে একটি হৃদয় জয় করা খুদে তারকা আহমেদ শাহ, যিনি পিছে তো দেখো পিছে দেখো মন্ত্রে মাতিয়ে তুলেছিলেন পুরো ইন্টারনেট। সামাজিক যোগাযোগ মাধ্যম কাঁপানো আহমদ শাহের পরিবারে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। মৃত্যুবরণ করেছেন তার ছোট ভাই উমর শাহ। আহমেদের ছোট ভাই উমর শাহের অকাল মৃত্যু যেন থমকে দিয়েছে তাদের সব উচ্ছ্বাস। ভাইরাল ভাইদ্বয়ের এক সদস্যের এমন অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে ভক্ত অনুরাগী থেকে শুরু করে পুরো অনলাইন দুনিয়ায়। শৈশব থেকেই তার মুখের এক চিলতে হাসি, নিষ্পাপ চাহনি আর প্রাণবন্ত আচরণে সবার মন কেড়ে নিয়েছিল উমর শাহ।
जादू कलंदर गिली गिली जुमेट पानी।
বড় ভাই তারকা আহমেদ শাহের সঙ্গে মিলে নানা মজার ভিডিও আর প্রোগ্রামে অংশ নিয়ে হয়ে উঠেছিল এক পরিচিত মুখ। আহমেদ শাহ, তার বড় ভাই আর সবার ছোট উমর শাহ, এই তিন ভাইয়ের মাঝে ছিল এক অনন্য ভালোবাসা ও বন্ধন। পুরো পাকিস্তানের আদরের সন্তান যেন তারা। তবে কে জানত এই হাসি মাখা মুখগুলোর মাঝে সবার প্রিয় উমর শাহ এত তাড়াতাড়ি বিদায় নেবে এই পৃথিবী থেকে। 15 সেপ্টেম্বর পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খানে উমর শাহ মৃত্যুবরণ করেন। বিষয়টি পরিবার ও স্থানীয় গণমাধ্যম নিশ্চিত করেছে। আহমেদ শাহের অফিসিয়াল ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে জানানো হয়, পরিবারের ছোট্ট উজ্জ্বল তারা উমের আল্লাহর কাছে ফিরে গেছেন। সবাই তার আত্মার মাগফেরাত ও পরিবারের জন্য দোয়া করবেন। এই পোস্টটি স্তব্ধ করে দেয় নেটিজেনদের।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Shah পরিবারের ঘনিষ্ঠ খ্যাতনামা টেলিভিশন অ্যাঙ্কর ওসম বদামি জানিয়েছেন, ফজরের নামাজের সময়ই উমের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিকিৎসকদের বরাত দিয়ে তিনি বলেন, হঠাৎ বমি করার পর তার ফুসফুসে ঢুকে শ্বাসনালী বন্ধ হয়ে যায়। অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। চিকিৎসকরা এই অবস্থাকে অ্যাসপিরেশন বলে উল্লেখ করেছেন, যেখানে পেটের উপাদান ফুসফুসে চলে গেলে মিনিটের মধ্যেই অক্সিজেন ঘাটতি তৈরি হয়ে প্রাণঘাতী পরিস্থিতির সৃষ্টি হয়। ওমর শাহ জনপ্রিয় থাকায় পাকিস্তানের শোবিজে প্রায় সবাই তাকে চিনত। ছোট্ট এই প্রাণটা তার মিষ্টি হাসি আর প্রাণবন্ত উপস্থিতি দিয়ে সবার হৃদয়ে জায়গা করে নিয়েছিল। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে পাকিস্তানের বহু তারকা তার সঙ্গে তোলা সেলফি সামাজিক মাধ্যমে শেয়ার করে তার আত্মার মাগফিরাত কামনা করেছেন। কিন্তু এত অল্প বয়সে এত ফুটফুটে এক শিশুর হঠাৎ চলে যাওয়া, এই সত্যিটা যেন কিছুতেই মেনে নিতে পারছেন না কেউ। চারপাশে শুধু একটাই প্রশ্ন, এত তাড়াতাড়ি কেন?